Paritosh দাসের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম জানাই। আর আজকে ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, মানে ইন্টারেস্ট হতে চলেছে। আর আজকে একটা খুশি সম্ভব, মানে অখুশি বলতে পারো। আজ আমার বাবা যাবে কেরালা। ভিডিওটা করার ইচ্ছা ছিল না, কিন্তু হঠাৎ করে বাবার ইচ্ছেতে ভিডিওটা আজকে করছি। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবো। আর যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করো আর এই ভাইটার পাশে দেখো। হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কীরকম আছো?
চলো ভিডিও
আশা করি তোমরা অনেকটাই ভালো আছো। ভালো যদি থেকো। আর আজকে ভিডিওটা শুভ দুপুর তোমাদেরকে জানাই। আর অনেক দিন ধরে ভিডিও, সেটাই তোমাদেরকে একটু শেয়ার করব।
পারছি না
চলো এখান থেকে স্টার্ট করি, ঘরে যেয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
ভিডিওটা।
আর কিছু সমস্যার কারণে এতদিন তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, চেষ্টা করব কন্টিনিউ চ্যানেলে ভিডিও দেওয়ার, পোস্ট করার। আর তোমরা এভাবে আমার পাশে থাকো, এটুকুই তোমাদেরকে বলার। আর এখন আছি বাইরে, আর অনেকদিন ধরে, কিছুদিন ধরে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। আর আজকে মেঘলা ওয়েদার, মেঘলা ওয়েদার, বৃষ্টি নামতে পারে। মানে অনেকদিন ধরে বৃষ্টি হচ্ছে, আজকে বৃষ্টি হয়নি আর মেঘলা ওয়েদার। চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ। আজকে এখন বাবা যাবে কেরালা। কেরালা যদি না যায় আমরা খাবো কি বলো? আর বাবার আজকে টিকিট ট্রেনের, সে বাবার ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে। আর এই যে আমার মা আছে, মা আজকে বাবা কেরালা যাবে তো? হ্যাঁ, এই যে এই মুদ্রে সাবধানে যাবে, ঠিক আছে? আর খেয়াল রাখবে। টাটা। এই বাবা বেরিয়ে যাচ্ছে কেরালা, আবার এক বছর পর বাবার সাথে দেখা হবে। আবার এক বছর পর তো বাবা,
কবে দেখো গোবিন্দের
আবার এক বছর পর আমাদের নতুন অতিথি আসবে, যদি সেই সুখ দিয়ে যদি বাবা আসতে পারে আসবে।
গোবিন্দের ইচ্ছে।
আর তোমরা এভাবে পাশে থেকো আর সাপোর্ট করো এই ছোটো ভাইটাকে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। টাটা টাটা, সাবধানে যেও। হ্যাঁ চলো, তুমি সাবধানে যাবে।
ঠিক আছে। আর এইটার মধ্যে কোনো অসুবিধা ইয়ে হয়?
আর আর ওখানে গিয়ে ফোন করবে, ওখানে গিয়ে ফোন করবে। হ্যালো হ্যালো গাইস, বাবাকে মানে আমাদের টোটো স্ট্যান্ড হয়েছে, ওখানে পর্যন্ত মা যাবে। আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আবার বিকেলবেলা দেখা হচ্ছে।
সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজকে এখন টিফিন করব। টিফিনে ম্যাগি চলে এসেছে, আর দেখতে পাচ্ছ কতটাই ভালো লাগছে। আর এখন ম্যাগি খেতে খেতে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। আর চলো এখন ম্যাগিটা খাওয়া যাক।
ম্যাগিটা কীরকম হয়েছে না হয়েছে
তোমাদেরকে সেটা একটু রিভিউ দেবো। প্রথমে একটু ম্যাগিটা আর একটু সস নিয়ে নিচ্ছি মাখিয়ে। অনেকটাই ভালো খেতে ম্যাগিটা, ম্যাগিটা অনেকটাই ভালো খেতে। আর ম্যাগিটা পুরোটা খাই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর তোমরা লাইক করে দিও।
হ্যালো ফ্রেন্ড, আজকে যদি ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। নেক্সট কোনো ব্লগ আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।